আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওসলাত ওসালাম আলামাল্লা নবী আবাদ আহমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এ বাক্যের যে ওয়েট এ বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মুস্তাদাকে হাকেমে আবু থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত নবী করিম সাল্লাই করেছেন একবার আল্লাহ নবী আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিমুল্লাহ তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে জিকির যে দোয়া আমি সময় পাঠ করব সব সময় আমল করব

যদি সপ্ত আসমান সপ্ত জমিন এবং এই দুয়ের মধ্যে যা কিছু আছে সব কিছুকে আল্লাহর অস্তিত্ব ছাড়ার বাকি সব কিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর লা ইলাহ ইহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা ইলাহ ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এ জিকির অর্থাৎ আল্লাহ আলহামাত মুসাআসালামকে যে বার্তা দিলেন সেটি হলো লা ইলাহ ইল্লাহর চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এক চাইতে ভারী এক চাইতে শ্রেষ্ঠ এক চাইতে মর্যাদাপূর্ণ কোন জিকির আল্লাহর জমিনে আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলেসুসাল্লামের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসাবে সবচেয়ে স্পেশাল জিকির হিসাবে আল্লাহ মাতারা যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচেয়েতে ওজনী আমল হিসাবে আলেহ শাঁত স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হল লা ই লা অথচ এলা ইলাহ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অতচয়ে এর বিশেষ এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিনে আর হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনী আমল সবচেয়ে ওজনী জিকির হলো এই লা ইলাহ ইল্লাল্লাহর জিকির মিজানের পাল্লায় কেয়ামতের দিন যখন আমার নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইলাহ ইল্লাল্লাহ এর যদি থাকে তাহলে আমার পাল্লা অনেক বেশি ভারী হবে আসুন চলতে ফিরতে উঠতে বসতে অবসরে কাজের ফাঁকে সবসময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশারি দূর হবে অন্তরে আল্লাহ সোহাদাল্লাহর প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং এ জিকির আমরা যত বেশি করব তত বেশি সৃষ্টি জগতের অন্য সবকিছু আমাদের কাছে তুচ্ছ মনে হতে থাকবে সবকিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকবো আল্লাহ মাতালার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তরস্থল থেকে ইমানের সঙ্গে লাহ ইল্লাহ